এই যে সকাল সকাল তোমাদের বাবু সোনা, লুকু, শ্রেষ্ঠ, আনন্দ, গোপু সোনা, বাবু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর সয়না কাঁদছে। তো যে আমি বললাম নিয়ে একটু উঠানে মানে আলোর মধ্যে ঘোরো, কেননা বাইরে বের করা হয় না তো। কালকে আমি একটু বের করেছিলাম বিকালবেলা। তা হ্যাঁ, সূর্যের আলো না এখনো মানে সূর্যই ওঠে মানে ইসে হয় নাই, কিন্তু ওই একটা আলো আছে, ভালো করে তাকাতে পারছে না আর কি। হ্যাঁ, কালকে বিকাল এসে এই কটা বাজে তখন, 4:30 হবে, 4টা সাড়ে না এরকম হবে, 4টা 4:30 বের করছিলাম একটু। তো তাকিয়েছিল, ওর বম্মার লাল রঙের নাইটি মেলা ছিল, ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আজকে তাকাতে পারছে না সূর্যের আলোতে, বের করা হয় নাই না এতদিন। চলো ঘুরতে থাকুক। আমি ওই যে বাসন নামিয়েছি, আজকে ওর মা পারে নাই, আজকে ভোরের থেকেই কাঁদছে। তা আমি যাই কাজ সেরে নিই।
তো কালকে রাতে যে রুটি করেছিলাম অল্প রেখে দিয়েছিলাম, এই যে এখন এটা বিকিকে ভেজে দেবো। মানে ভেজেই রাখতে পারতাম, কালকে রাতে এত দেরি হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে ভেজে বিকিকে আর বিকির বাবাকে দিয়েছি, আর আমি আর রিয়া ভাত খেয়েছি। এই হচ্ছে ব্যাপার। ওরা সোয়াবিনের তরকারি দিয়ে রুটি খেলো, আর আমরা ডাল আর সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেলাম।
তো এই যে রাজের জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, মেলে দিচ্ছে, ধুয়ে নিল। আর ঘুম পাড়িয়ে থুয়ে দাও না, এই যে এই তারেই একদম দাও। হ্যাঁ,
তো লাল চা হয়ে গেল আমাদের তিনজনের। কর্তামশাই খাচ্ছে বিস্কুট দিয়ে লাল চা, আর এটা হচ্ছে রিয়ার চা, এটা আমার চা, এটা রিয়ার মুড়ি, এটা আমার মুড়ি। তা চা মুড়ি খেয়ে নিই, আর বিকি তো রুটি দিয়ে চা খাবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। জয় গুরু জয় রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সন্তান নিয়ে সবাই বিপদমুক্ত থাকুক, এই আর কি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা যাই হোক উঠে টুকিটাকি অনেক কাজই থাকে, বিছানা উঠানো, ঘর ঝাড়ু দেওয়া, চা করা, রুটি করা, এগুলো সব হয়ে গেছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, মাথায় এখনও চিরুনি দেই নাই, ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কি রান্না করব এখনও কোনো কিচ্ছু ঠিক হয় নাই। সবজিওয়ালা আসে নাই, আছে হচ্ছে পেঁপে, কোয়াশ অল্প অল্প আছে, আলু আছে। সবজিওয়ালা আসে নাই, মনে হয় আসবে না, যদিও বা ফোন করি নাই। শুক্রবারে ওর আবার ডাক্তারখানা যাওয়ার ডেট থাকে। তো যাই হোক আসে নাই যখন, তো কি করব রান্না এখনও কিছু ভেবে পাচ্ছি না।
ডালের মধ্যে তো সবজি দিয়ে ডাল করি, ভালোই লাগে খেতে। পেঁপে, কোয়াশ, গাজর এগুলো দিয়ে ডাল করি, ভালোই লাগে। সবজিও খাওয়া হয়ে যায়, ডালও খাওয়া হয়ে যায়, সঙ্গে তো আর একটা কিছু লাগবে। তো ওটাই ভেবে পাচ্ছি না, কালকে সোয়াবিন করেছিলাম, আজকে কী করব এই চিন্তা করছি। তো দেখি ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিয়ে নিই, তারপরে চিন্তা ভাবনা করি কি রান্না করব। নাহলে আমাকে দোকান যেতে হবে একটু ডিম আনার জন্য। মাছ হলে ভালো হতো, কদিন ধরে মাছ খাওয়া নাই, সেই মনে হয় মুরগির মাংস হয়েছিল একাদশীর দিন, জামাই মেয়েকে বলেছিলাম, সেই মাংস খাওয়া, তারপরে আর মাছ টাছ খাওয়া নেই। তো আজকে একটু মাছ হলে ভালো হতো, মানে সাহস পাচ্ছি না, মাছের ডাক শুনছি। 100-150 টাকা না হলে, 200 টাকা না হলে ভালো মাছ হয় না, এই হচ্ছে ব্যাপার আর কি। আর এতদিন পরে মাছ খাওয়া, ওই গুঁড়ো গাড়ি মাছ, হ্যাঁ, হয়তো <clears throat> কারো ভালো লাগবে না, মানে কর্তামশাই তো ছোটো মাছ এখন খেতেই পারে না, কাটার ভয় পায়, দাঁতে ব্যথা, দাঁত নড়েছে, দাঁতে ব্যথা। একটু রুই মাছ হলে পেটি মাছ দিলে পারে, পেটি মাছে তো কাটা থাকে না, কম থাকে, একটা দুটো বড় কাটা থাকে, তো ওই মাছটা ভালো খেতে পারে। আর ছোটো মাছ নিলে পারে ওই কাটার জন্য খায় না, বলে কাটা বিঁধলে পারে তখন মুশকিল হয়ে যাবে, হিতে বিপরীত হয়ে যাবে, তখন ওই কাটা তোলার জন্য আবার দৌড়াদৌড়ি করতে হবে। তার চেয়ে তোমরা মাছ খাও, আমি খাবো না। তো আমরা মাছ খাবো, উনি খাবে না, খারাপ লাগে, এই আর কি ব্যাপার। আর রুই মাছ নিতে গেলে না কমসে কম 150 থেকে 200 টাকা লাগে, হাফ কিলো 600 গ্রাম মাছ নিতে গেলে, এই আর কি। তো চলো দেখি কি রান্না করি, ভাতের জল গরম হয়ে গেছে। আর সর্বাণী সেন নাকি বোস, যাই হোক, টাইটেলটা আমার মনে নেই। তুমি যে নামটা দিয়েছো খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে, সত্যি কথা, ও মানে শ্রেষ্ঠ আর কি। হ্যাঁ, তো নামটা খুব সুন্দর দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। আমি ডাকবো, সবার নাম ধরে ডাকবো, দিনে একবার করে ডাকবো। কেউ ঠাকুরের নাম দিয়েছো, কেউ বাবু সোনা দিয়েছো, তো আমি ডাকবো, কোনো না কোনো সময় হয়তো ডাকবো, হয়তো সবসময় শুনতে পারবে না, তবে আমি অনেক রকম নাম ধরেই ওকে ডাকি। হ্যাঁ, তো যাই হোক, এত নাম এখন ছোটোবেলা সব রকম নাম ধরে ডাকা যায়, আস্তে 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 কমতে কমতে একটা নামে চলে আসে, এই আর কি। তো চলো, তুমি বলেছো আমার ভালো লাগবে, আমি ডাকবো। আর সত্যি কথা বলতে আমার নামটা খুব পছন্দ হয়েছে, এই আর কি। আসলেই তো ও শ্রেষ্ঠ, এই আর কি। তো চলো, রান্নাটা, ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দিই, দিয়ে চিন্তা ভাবনা করি কি রান্না করব কি না। পেঁপে আছে, পেঁপে, ও হ্যাঁ <clears throat> ভালো কথা, পেঁপে আগেও আমরা খেয়েছি কিন্তু খুব, হয়তো ভাববে যে নতুন পেঁপে খাচ্ছে, এত কুয়াশ গেছে পেঁপে নিয়ে এসেছে। তো এই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে কি যে রিয়ার কখন কি হয়, কখন মানে ইস্যু আসে, এই জন্য আর কি পেঁপেটা খেতাম না যতদিন না ওর একটা ঠিকঠাক মতো কিছু হচ্ছে ততদিন পেঁপে খাই নাই। কেননা প্রথমবারেই এই ডাক্তারবাবু না করে দিয়েছিল পেঁপে আনারস, সবাই এমনি না করেছে যে এখন পেঁপে আনারস এগুলো ওকে দিবেই না, কখন মানে বোঝা যায় না তো কখন মানে ইস্যু আসে, এগুলো আর কি বোঝা যায় না। তো আগের থেকেই ওই পেঁপে আনারস এগুলো একদম টক জাতীয় জিনিস বন্ধই ছিল।
তো এখন যখন শ্রেষ্ঠ বাবা এসে পড়েছে, তা এখন ওই যে পেঁপে এখন সব খেতে পারবো আর কি, টমেটো চাটনি এগুলো ও খাবে, আমরাও খেতে পারবো। তো পেঁপেটা খাই আমরা, এই যবের থেকে দেখছো মানে ভিডিও করছি তবে থেকেই তো এরকম কবে কবে দাদুভাই দিদিভাইকে আসে না আসে, ওই জন্য আর পেঁপে টেপে খেতাম না। তো এখন ওই যে যখন চলে এসেছে শ্রেষ্ঠ লঘু বাবা, তো এখন খাবো, আনন্দ, তো আনন্দ করে খাবো এখন। তো চলো।
তো ওই যে ভাতও হয়ে গেছে, ওইদিকে প্রেশারের মধ্যে আলু আর পেঁপে সেদ্ধ বসিয়েছি। আর মাছালা এসেছিলো, মাছালার কাছে আছে ছোট ছোট 3 কাটা মাছ, তো কেটে দেবে না, বেছে দেবে না। তো আমি কখন নেব, কখন কাটবো, ভাজবো, তার মধ্যে সবজিওয়ালা আসে নাই। ওই 3 কাটা মাছ একটু আলু বেগুন দিয়ে ভালো লাগে। তো বেগুন তো নাই, বেগুন রাখি না রিয়ার জন্য, রিয়ার তো এখন বেগুন মিষ্টি কুমড়ো এগুলো কিছু চলবে না, তো এই জন্য বেগুন মিষ্টি কুমড়া এগুলো কিছু রাখি না। আর ওই 3 কাটা মাছ নিয়ে কখন আমি কাটবো বলো তো, এগুলো টাইমের ব্যাপার। এখন ওই যে ভাত হবে, আলু সেদ্ধ হবে, ওদেরকে খেতে দেবো সেদ্ধ মাখিয়ে।
তো এই যে তোমাদেরকে বললাম মাছ এনেছে ওই বাক্সে করে, ছোট বাক্স, সাদা বাক্সগুলোতে করে 3 কাটা মাছ এই মাপের, 200 টাকা পোয়া। তো এক পোয়া মাছ 200 টাকা দিয়ে আমরা পোষাতে পারি? হ্যাঁ, আর যাও বা মানে 100 টাকার নেবো, হবে এইটুকু, ওটাকে কেটে কুটে ভাজলে তো একদমই এতটুকু হয়ে যাবে, সেটাও আছে। তার মধ্যে কাটবো কখন বলো তো, ওটা তো ওই অতটুকুটুকু মাছ কাটতে টাইমও লাগবে, কেটে দিবে না। হ্যাঁ, না হলে না আমি 100 টাকা নিতাম, নিয়ে না রাতে তো রুটি খাওয়া হয়, হ্যাঁ একবেলার জন্য করে নিতাম, কিন্তু কেটে দিবে না। তো আমার তো কাটার টাইম নেই। ওই যে বাচ্চাকে জল গরম করে দিলাম, ও স্নান টান ক্রিম ট্রিম এগুলো করে দিচ্ছে। হ্যাঁ, অনেক সময় উঠেছে, কালকে দুপুরের পর থেকে ভালো ঘুমায় নাই, রাতেও ঘুমাইছে 12:30 1টা, এতক্ষণ পর্যন্ত জাগ না। আবার এই যে ভোরবেলা উঠেছে, থাকে না থাকে না ঘরে। তারপরে আমি বললাম একটু বাইরে প্রকৃতির হাওয়াটা ওর গায়ে লাগাও, হ্যাঁ বাইরে তো বের করা হয় না, তো ওই নিয়ে একটু ঘুরলো, ঘোরার পরে একটু ঘুমিয়েছে, ঘুমানোর পর ও হচ্ছে যে চা আর মুড়ি খেলো, আমিও খেলাম চা মুড়ি। একটু পরেই উঠে পড়েছে। ও ওই যে সব কাপড় চোপড় ওর যা ছিল সেগুলো সব ধুয়ে দিল। এই আঙুলে চিপা লাগবে, আঙুল কোথায় দিছিস দেখ। তো হচ্ছে উঠে পড়েছে আবার, তার হচ্ছে তাহলে জল গরম করে দিয়ে ওকে স্নান করিয়ে দাও। তো হচ্ছে কোনো মতো আর কি চা স্নান না করে, ওয়েদারটা সকালে বেশ রোদ উঠেছিল, এখন আবার ওয়েদারটা ঢেকে গেছে, রোদ সূর্য মামা ঢেকে গেছে মেঘে। তো বললাম যে ওই গরম জলে ন্যাতা মানে ধুয়ে চিপে চিপে সম্পূর্ণ শরীর পাঞ্চ করে দাও, আর মাথাটা ওই ভেজা ন্যাকড়া দিয়ে মুছিয়ে দাও। তাই করে দিয়ে ওই যে ক্রিম ট্রিম সব লাগিয়ে দিচ্ছে। তো এখন ভাত হয়ে গেছে, আলু আর পেঁপে সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ডালের জল বসিয়ে দিয়েছি। খিদা পেয়ে গেছে, সকালবেলা এক মুঠ মুড়ি আর লাল চা খেয়েছি, দৌড়াদৌড়ি করে যাচ্ছি। তো এখন আবার একটু দুধ চা করলাম, করে একটু কর্তামশাইকে দিলাম, আর ওই যে আমি একটু নিলাম। তো আমার থেকে দেখি রিয়া যদি একটু খায়, ও তো দুধ চা খায় না, লাল চাই খায়, যদি খায় একটু, অনেকটাই বেলা হয়ে গেছে, বাজে ঘড়িটা নষ্ট, বুঝতেও পারছি না কটা বাজে।
11টা 4 বাজে, তাহলে চিন্তা করো তো এখনও কিছু খাওয়া হয় নাই। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে ফটাফট আলু সেদ্ধ মাখিয়ে ভাত দিয়ে দিব সবাইকে, আমিও খাবো। তো চলো, মাছ আর ভাগ্যে নেই আজকে। চলো। তো এই যে চা, রিয়াকে বললাম খাবে নাকি, বললো যে না খিদা পেয়েছে, এখন দুধ চা খেলে গ্যাস হয়ে যাবে। তাই ডালের জল বসিয়ে দিয়েছি, আর আলু সিটি হয়ে গেছে। তো চলো চা খাই আর ডালটা ধুয়ে ছেড়ে দিই। তো এই যে আলু আর পেঁপে সিটি মেরে নিয়েছি, আর একটু দেখো ওই যে গ্যাসে বসিয়ে দিয়েছি জলটা শুকোনোর জন্য, তাহলে না আলুটা বেশ ঝরঝরা সেদ্ধ হয় আর কি। আর জল শুদ্ধ থাকলে পারে কি হয় বলো তো, জল জল হয় সেদ্ধটা। তো ওই প্রেশার শুদ্ধ একটু বসিয়ে দিলে জলটা শুকিয়ে গেলে ভাতে আলু সেদ্ধ দিলে যেরকম হয় ওরকম হয় আর কি। আর না শুকিয়ে নিলে পারে জল জল হয়ে থাকে সেদ্ধটা। তো আমি একটু গ্যাস জ্বালিয়ে এই যে শুকিয়ে নিচ্ছি। এই বুদ্ধিটা দিয়েছে আমার মেয়ে আমাকে, হ্যাঁ বুদ্ধি একটু কম তো আমার, তো আমার মেয়ে এই বুদ্ধিটা আমাকে দিয়েছে, তো তখন থেকে এইরকম করি আর কি। তো প্রেশারে সেদ্ধ দিলে শুকিয়ে নেই জলটা। আর এই যে এখানে ডাল হচ্ছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, হোক। আমি এখন সেদ্ধটা মাখিয়ে ওদেরকে খেতে দিব এবং আমিও খাবো। তো চলো সেদ্ধটা মাখিয়ে নিই। তো এই পেঁপেগুলোও দিয়ে দিব ডালে। তো এই যে আমাদের সেদ্ধ মাখা হয়ে গেছে। এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে পেঁপে সেদ্ধ। ওটা আমার ভাত, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ। আর এটা হচ্ছে রিয়ার ভাত, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ। আর এই আলু সেদ্ধটা বিকির জন্য রেখে দেবো দুপুরের জন্য। তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই।
তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। সকাল থেকে আর আসা হয় নাই। কখন থেকেই ভাবছি যে তোমাদের সাথে একটুখানি কথা বলবো, কিন্তু আজকে আর ফোনে মানে কথাই বলতে পারছি না বা কিছু করতেও পারছি না। কারণ হচ্ছে ওই যে ও আজকে মানে ঠিকঠাকভাবে ঘুমাচ্ছে না। আর গতকাল রাত্রেবেলা কি হয়েছিল, মানে সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, ঘুম থেকে ওকে উঠানো হয়েছে ডাক্তার দেখাতে নিয়ে যেতে। তো সেখান থেকে আসার পরে আবার দিদিভাই এসেছিলো, তারপরে ওই ও দুধ খাওয়ানো হয়েছে, ও জামা কাপড় খুলতে তখন আবার ও হচ্ছে জাগনা হয়ে গেছিলো। তারপরে দিদিভাই আসলো, দিদিভাই আবার একটুখানি তেল মালিশ করে দিল। তো করে দেওয়ার পরে ও উঠে পড়েছে। উঠে পড়ার পর তারপরে আর ঘুমাচ্ছে না, ঠিক আছে, মানে ঘুম নেই চোখে। তারপরে দিদিভাই কুটি ওদের সাথে সবার সাথে থাকলো, থাকা টাকা পরে তারপরেও ওরা বেরিয়ে যাওয়ার পরেও ঘুমাচ্ছে না। তারপরে অনেকক্ষণ হয়ে গেছে, তারপরে আবার সেই অনেক চেষ্টা করে তারপরে আবার মা ঘুম পাড়িয়ে দিল। তো যাকে তারপরে আবার ওকে উঠানো হয়েছে যে আমি শোয়ার আগে তারপরে ওকে একবার খাইয়ে মানে ওকে ঘুম পাড়ি। তো সেটা করলাম, করার পরেও তখন ওই যে ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি খেলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। তো রাত্রেবেলা আজকে অত রাতে অত অত্যাচার করে নাই আর কি, মানে ওই উঠিয়েছি, খাইয়ে দিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছে। আবার দেখি যখন বেশি ঘুম থাকে, মানে বেশি দেখি যে ছটফট করছে একটু, কিন্তু চোখে ঘুম, কিন্তু তখন ওই যে খাইয়ে দেওয়া। বেশি ঘুম হলে কি হয়, ও খেতে চায় না, তখন মুখ থেকে বের করে দেয়।
তো এই আর কি। তো ওই জন্য তো ভোরবেলা উঠে পড়েছে, আজকে আবার ভোরবেলা উঠে পড়েছে। এই কটা বাজে তখন, 5:45 5:30 এরকম হবে, উঠে পড়েছে। তারপরে তো কি ওকে খাইয়ে আমি ঘুমাবে, ওকে শুয়ে দিয়ে গেছি, চোখে ঘুম, এদিকে দেখি ঘুম ঘুম এসে পড়েছে। তারপরে ওকে এদিকে একটু ঘোরালাম, ঘুরিয়ে টুরিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি গিয়ে বলি বাইরে গেছি যে না কি বাসন টাসন কি আছে, তারপরে ওর জামা কাপড়ও আছে, আমার দুটো জামা কাপড় আছে, কালকে না ওই গিয়েছিলাম নার্সিংহোমে, তো সেগুলোও আছে, তো ধুয়ে দিই, টুকটুক করে ধুয়ে দিই। ওরা বাবা দেখবি উঠে পড়লো। উঠার পর থেকে তারপরে আর কোনো ঘুম টুম নেই। তারপরে একটুখানি আমি তেল মালিশ করে দিলাম, একটুখানি গা হাত পা আর কি একটুখানি ইসে করে দিলাম, মুছে দিলাম, তারপরে ক্রিম টিম মেখে দিলাম, আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ বাদ দিয়ে আবার উঠে পড়লো। তো এই করছে ও আর কি, একটুখানি উঠছে, এই করছে কি, ওই যে এখনও নড়ছে, ঘুম পাড়িয়ে আমি বললাম কি না এখন কথা বলি, একটুখানি কথা বলি। আর মা তো একা একা করেই যাচ্ছে, আর যে একটু সবজিটা কেটে দেবো সেটাও পারছি না, কারণ ও জেগে আছে, এই আর কি। তো চলো যাই এখন বাইরে হচ্ছে পোছা জামা কাপড়গুলো আছে, দেখি কিছু জামা কাপড়গুলো নিয়ে আসি, নিয়ে এসে রেখে দিই, পরে ভাঁজ করে দিব। দুপুরবেলা, দুপুরের পরে পরে ভাঁজ করবো। এই চোখটা নাকি সেই চুলকাচ্ছে, বাপরে বাপ, কেন জানি কালকের থেকে এই কোনাটা দিয়ে একটু ব্যথা ব্যথা, আবার এই চোখটা এই যে খুব চুলকাচ্ছে। তো চলো আর বেশিক্ষণ কথা বলি না। আর এই যে তোমাদের কালকে বলবো যে ওটাও ভুলে গেছি, যে দিদিভাই নাইটিটা পরিয়েছিলাম, একটা তো পরেছি, এটাও পরে নিয়েছি, কারণ এখন নাইটির খুব, কারণ ও কোলে নিলে একটু হিসু করে দেয়, ব্যাস তখন আবার ছাড়তে লাগে, নাহলে আবার ঠান্ডা লাগলে আবার মুশকিল, এমনিতে ঠান্ডা পড়ে যাবে, এই আর কি। তো ওই জন্য এই নাইটিটাও বের করে নিয়েছি। ভাবলাম একটা রেখে দিই আর একটা বের করি, কিন্তু দুটোই বের করতে হবে, নাইটিতে আর হচ্ছে না, এই আর কি। তো চলো যাই দেখি মা আজকে, মা তো ওদিকে করছেই, মার মনে হয়েই গেছে সব, মানে রান্নাবাড়ি হচ্ছে আর কি, মানে কাটাকাটি সব কিছু হয়েই গেছে। তা আমি কি করি এখন ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, ঘরটা মুছে স্নান করে পূজাতে চলে যাই। আবার কখন উঠে যায়, কারণ এই সময় একটু পরে বিকি চলে আসবে একটার দিকে, তাহলে বিকি আসলে এখন আরও উঠবে না মনে হয়, জানি না কি করবে, সকাল থেকে তো উঠে যাচ্ছে, এখন জানি না। তো যদি না উঠে তাহলে তো ভালোই, আর যদি উঠে যায় তাহলে বিকি যাতে এসে পড়ে, তারপরে উঠে নিলে পূজা ঘরে চলে যাবো, তাহলে ও একটু দেখতে পারবে, মা তো আছে এই আর কি। তো যাই আর না কথা বলি, আসছি আবার পরে কথা বলতে। তো আমাদের খাওয়া হয়ে গেছে দুপুরের, মানে আমার খাওয়া হয়ে গেছে একটু আগে আর কি। আর মা হচ্ছে এই যে এখনই খেয়ে আসলো, খেয়ে দিয়ে ও ঘুমিয়েছিল, আর আমি ওর পাশে এডিট করছিলাম, এডিট করতে করতে ঘুমিয়ে পড়ছি। তারপর মা এসে বলছে এডিট হয়েছে, আর ও না তো। তারপর আবার একটু করলাম, এই যে ও উঠে পড়েছে, ওকে হচ্ছে মা খাইয়ে দিচ্ছে, আর আমি এই যে জামা কাপড় এই যে ভাঁজ করে নিই।
এখন কিন্তু ভালো একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে।
ফ্যান চলছে, আমি একদম ঠান্ডা লাগছে না, এখন কি বন্ধ করে দিই নাকি? কিন্তু ও আবার এত ঢেকে ঢেকে শুয়েছে কম্বল গায়ে দেওয়া, ওর গরম লাগছে নাকি, ওর জন্য আর বন্ধ করলাম না। ঠান্ডা পড়বে তো, ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়ার টাইম হয়ে আসছে।
না, খেতে নিলে ঘেমে যায় পুরো। হ্যাঁ, আজকে তো ওয়েদারটা রোদ নেই সেরকম, আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা আছে। আর স্নান করে এসেছি না, ঠান্ডা লাগছে পুরো। কিন্তু ওকে খাওয়াতে নিয়েছি না, দেখি ঘেমে যাচ্ছে মাথার পিছনটা।
হ্যাঁ, ওটা ঘেমে যায়।
হ্যাঁ, ওই জন্য ওরা খাওয়ানো হয়ে যাক, তারপরে এসে করবো। আজকে রান্না বাড়ি সেরকম নেই, দেখলে তোমরা ডাল আর পাঁপড় ভাজা। কেননা মাছের আশায় ছিলাম, পরে তো মাছ হলো না, ডাল করেছিলাম, ওই ডাল আর পাঁপড় ভাজা, ঘরে পাঁপড় ছিল। আর সবজিওয়ালা আসে নাই, আলু পেঁপে আর কত খাবো, ওই জন্য পেঁপে ডালে দিয়েছি, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর ও একটু কাঁদছিল, পেটের ব্যথা করছিল নাকি, তারপরে এই যে দুপুরবেলা মানে পটি করলো, করার পর তারপরে চুপচাপ হয়েছে আর কি। ওর মা নিয়ে বসেছিল, কাঁদছিল পুরো, পটি করার পরে চুপ হয়েছে। দুদিন থেকে আবার দিনের বেলা দেরিতে ঘুমোয়।
ও টাইম পাল্টাচ্ছে।
হ্যাঁ, টাইম পাল্টে গেছে।
ও দিনের বেলা এখন দেখি মানে দুই দিন থেকে এখন হ্যাঁ ঘুমায় না,
12টা 1টার থেকে। হুম।
আর খায় না ঠিক মতন, ঘুমিয়ে পড়ে, আর ওই জন্য এরকম করছে। একটু করে খায় আর ঘুমিয়ে পড়ে, খেতে খেতে ঘুমিয়ে পড়ে।
শ্রেষ্ঠ।
নামটা সুন্দর।
নামটা খুব পছন্দ হয়েছে আমার।
মা তখনও ভিডিওতে বলেছে, সত্যি আমারও খুব ভালো লেগেছে।
কালকে ডাক্তারবাবু বলছে, বলে কি ছেলে তো একটু ওরকম করবেই, একটু ভয় পাবে, তাই বলে। ডাক্তারটা বেশ ভালো, হেসে হেসে কথা বলে।
মা বলছে কি যে রাত্রেবেলা খুব মাঝে মাঝে কাঁদতো, তারপরে না যখন এর আগে যখন একবার গেলাম ডাক্তার দেখাতে, তো তখন হচ্ছে একটা ওষুধ দিয়েছে, ওটা ওষুধ খেলে মানে মনে হয় গ্যাস ট্যাস হয়, পেট ব্যথা আর কি, তো সেটা কমে যায়।
পেট, হ্যাঁ গ্যাস ট্যাস হয়, কমে যায়।
তো মা হচ্ছে আবারও বলছে, তো ওটা খাওয়ার পরেও এমনি মানে ওটা তো আর আমরা বুঝি না ওটা কিসের ব্যথা না ব্যথা, ও ঘুমের জন্য কান্না করছে, এদিকে ঘুমও আছে চোখে, ঘুমাচ্ছে না। তো ওই জন্য মা বলে যে পেটে ব্যথা করছে নাকি, এদিকেও বলে পেটে ব্যথা এরকম, তো ওই জন্য ওষুধটা দেওয়া হয়, তারপরেও ওরকম করতো। তো মা আবার কালকে বলছে যে ডাক্তারবাবু এরকম এরকম ওর যখন রাত্রেবেলা হয় বা যখনই হোক খুব কান্দে, কান্দার পরে না মানে কি যে হয় মানে ঘুমে চোখ কিন্তু ওই তো ঘুমাচ্ছে না, বলে কি তাহলে ওকে বলুন, এরকম করে বললো। বলে এখন ওরকম।
হ্যাঁ, আমি বলেছি তো পেট ব্যথা করে নাকি খুব কাঁদে। হ্যাঁ, ঘুমানোর আগে না খুব কাঁদে। তো বলে কি ওকে বলুন, আমি বলেছি তো পেট ব্যথা করে নাকি কাঁদে খুব, বলে ওকে বলুন।
ওকে বলি, তো তখন বলছে এখন এরকম হবেই, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে। এই যে এখন থেকে আবার ঠান্ডা লাগছে, একটু একটু ঠান্ডা, কিন্তু সকাল থেকে, সকাল মানে 12টার থেকে কিন্তু ভালোই গরম লাগে, এই জন্যই এরকম হবে বলছে।
হ্যাঁ, আর আমি কিন্তু সবার নাম ধরে ডাকি, সবসময় তো ক্যামেরাতে আনা যায় না। আমি যে মানে আমাদের বাড়ির যারা নাম দিয়েছে সেগুলো, তোমরা যারা যারা নাম দিয়েছো, হ্যাঁ সেগুলো মানে আমার মনে যখন যেটা আসে ওই কাছে এসে একটা করে ডাক দেই।
আর মা তো কত নাম দিচ্ছে,
কখনো জগন্নাথ বলি, কখনো লোকনাথ বলি, কখনো লঘু বলি, আবার আজকের থেকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ করছি, আবার মুগ্ধ বলি, আবার ওর হচ্ছে পিসির মেয়ে নিকু নিকু করে, কখনো নিকু বলি, মানে যখন যেটা মনে আসে আর কি সেটা বলেই ডাকি। আর কিছু বললে তো কথা বলতে হবে, ওই নাম ধরে এক একবার এক একটা নাম ধরে ডাকি আর কথা বলি। তাও তো এখনো মানে চোখের দৃষ্টিটা ঠিক হয় নাই, কথা শোনে কিন্তু মানে ঠিকঠাক তাকাতে পারে না এখনো। ওর পিসি কালকে বললো ওটা 2 মাসে হবে। যাক, আমার একটা জিনিস ভালো লাগে যে তোমরা সবাই পাশে আছো, ওকে নিয়ে তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, এত আশীর্বাদ করো, এত আদর দাও, ওটাই আমার খুব ভালো লাগে। আমি মানে ভাবতে পারি না এত ভালোবাসবে তোমরা ওকে।
ভালোবাসে, আবার নাম দেয় সবাই, সবাই সবার মতন করে নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মোটামুটি নাম দিয়েছে। ওই যে বেবি সাধুকা, বাবু সোনা বাবু সোনা করে। তারপরে এর আগে মল্লিকা ঘোষ দিদিভাই বলেছে তোমাদের ঘরে গোপালই আসবে, তো গোপাল এসেছে।
আর আমাদের মানে সবাই কমেন্টে বলেছিল, সবাই যে ছেলে হবে, দুজন বলেছিল মেয়ে হবে, কিন্তু সবাই বলেছিল।
হ্যাঁ সবাই বলেছে ছেলে হবে, একজন কি দুজন বলেছে মেয়ে হবে, কিন্তু হ্যাঁ। এই দেখো ফ্যান চলছে তাও ঘেমে গেছে।
তো চলো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে ভাঁজ করা কমপ্লিট। এবারে এই যে আমার নাইটি এগুলো, আর এই যে ফুচকার জামা আছে, ওগুলো ভাঁজ করে, ফুচকা না শ্রেষ্ঠ, আমার খালি মুখে ফুচকা ফুচকাই আসে, তো ওগুলো ওখানে ঢুকিয়ে দেবো। তো চলো এখন হচ্ছে হয়তো গেল,
আর একটা কথা, যারা যারা নাম দাও নাই, এত ভালোবাসো, আদর দাও, হ্যাঁ কমেন্টে বলো, মানে মুগ্ধর জন্য অনেক আদর, বাবু সোনার জন্য অনেক আদর ভালোবাসা।
ভালোবাসা।
তো তোমরা যারা যারা মানে নাম দাও নাই, তোমরা দিলে দিতে পারো। আমাদের মানে যখন যার নাম মনে আসবে তখন তার তার নাম ধরেই ডাকবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছি হচ্ছে 6:30। তো চা করতে চলে এসেছি, এই যে চা বসিয়ে দিয়েছি। মা ওদিকে জল ভরতে চলে গেছে, আর বিকি এখনও আসে নাই। ও 6:30 বাজে, তো টাইম হয়ে গেছে, 6:30 6:45টার দিকে চলে আসে। আবার যদি কাজের বেশি চাপ থাকে তাহলে ওই 7:30 8টা এরকমও বাজে। তো কদিন থেকে কাজেরও চাপই আছে, কারণ ওই দুপুরবেলা আসছে, খেয়ে চলে যাচ্ছে, আবার কোনো সময় তো আসছেই না। আজকে যেমন দুপুরবেলা এসেছিলো, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, স্নানও করেনি, এসে রাত্রেবেলা বলেছে করবে, মানে এই আর কি। তো যাকে চলো চাটা খেয়ে নিই, খুব মাথা ব্যথা করছে, চাটা খেলে আরাম লাগবে।
নিজে নিজেই খাচ্ছে। ওই নিকু, নিকু ভাই, নিকু, তুমি নিজে নিজে খাচ্ছ? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। নিকু।
ঘুমের জন্য হাতটা সরে গেল, আবার হাতটা উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিকু, নিকু।
পাখি আয় রে আয় পাখি, আয় রে আমার পাখি, আমার ছোনাতা, আমার ছোনাতা,
পেন দিব নাকি? পেন দিয়ে দাগ দিবি?
তো এই যে জানালার নেটগুলো লাগিয়ে দিচ্ছে জামাই,
আমার ছোনাতা, আমার লক্ষ্মী ছোনাতা।
আর এদিকে এই যে কাঁদছে ওর পিপি, এই যে গান করছে আর ঘুম পাড়াচ্ছে।
শোয়া করলে থাকতে চায় না, তো বড় হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী
ইকির মিকির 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 চাম চিকড়ি ইকড়ি মিকড়ি চাম চিকড়ি ইকড়ি মিকড়ি চাম চিকড়ি ওই নড়াচড়া হলো।
নামালাম।
ইকির মিকির চাম চিকির চামের কাটে মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি, দুয়ারে বসে চাল কুড়ি, চাল কুটতে হলো বেলা। আবার বলবো, আবার বলবো।
জামাই এলো, জামাই এলো,
আমি দিয়ে টানবো?
জামাই এলো দুপুরবেলা, তারপর ভাতে বললো মাছি, কোদাল দিয়ে চাচি, কোদাল হলো ভোতা, খেকশিয়ালের মাথা।
পাতে পড়লো মাছি।
বলবো আর বলবো। নটন নটন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উহ দাদা বড্ড লেগেছে।
একদম ঠিক আছে।
গল্প বললে খুব ভালো। হুম হুম।
টুলটুল করে শুনতেছে।
তো ঘড়িতে এখন কটা বাজছে বলো তো? ঘড়িতে এখন বাজছে হচ্ছে 11:45। তো আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, মানে হয়নি বলতে মানে শুরু হয়ে গেছে। বিকিকে দিয়েছে, বাবাকে দিয়েছে মা। আর আজকে হচ্ছে সবার রুটি, রুটি দিয়ে ডাল দিয়ে, আর দুপুরে হচ্ছে ডাল আর পাঁপড় দিয়ে খাওয়া হয়েছিল। তো এই হচ্ছে কথা। আর দিদিভাইরা একটু আগেই গেল। আর ওই যে দেখলেই তোমরা দাদাভাই জানলার পর্দা, পর্দা বলছি, নেটটা লাগিয়ে দিয়ে গেল। আর ও তো এই যে একটু আগে ঘুমালো, মানে সন্ধ্যার থেকে ঘুমাচ্ছে না, একটু করে ঘুমায় আর এমন জোরে চিল্লাচ্ছে বাপরে বাপ। তারপরে একমাত্র মানে মাই ওটা সামলাইতে পারে, মানে এমন জোরে চিল্লায়। তো ওই যে এমন জোরে চিল্লায় না, ও নিজেই একদম হাঁপাতে থাকে, তো খুব ভয় লাগে। ও জেদ উঠে, একটুতেই জেদ উঠে যায়। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে নিই। আবার দেখা হবে আগামীকাল তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।